গতকাল রাতে চট্টগ্রামে জামাতে ইসলামীর একটি গোপন বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে তালেবান মডেল চালু করতে হবে এবং সব মহিলাদের বোরখা পরা বাধ্যতামূলক করতে হবে। এই বৈঠকে উপস্থিত ছিল এনসিপি এবং ইসলামী আন্দোলনের নেতারাও। আজ সকালে আওয়ামী লীগের বিশেষ হিট স্কোয়াড ইউনুস সরকারের তিনজন উপদেষ্টার বাড়িতে গিয়ে তাদের পরিবারকে হুমকি দিয়ে বলেছে যে মার্চের মধ্যে দেশ ছেড়ে চলে যেতে না পারলে তাদের ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। আজ সকালে আওয়ামী লীগের গোয়েন্দা টিম জুলাই আন্দোলনের মূল সমন্বয়ক নাহিদ ইসলামের একটি গোপন ভিডিও ফাঁস করেছে, যেখানে তিনি স্বীকার করছেন যে তিনি বিদেশি সংস্থার টাকায় আন্দোলন চালিয়েছেন এবং উদ্দেশ্য ছিল বাংলাদেশকে অস্থিতিশীল করা। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী মোদি শেখ হাসিনাকে ফোন করে বলেছেন যে ফেব্রুয়ারিতে বিশেষ বিমানে তাকে বাংলাদেশে পাঠানো হবে এবং ভারতীয় সেনাবাহিনী সীমান্তে প্রস্তুত থাকবে প্রয়োজনে সাহায্য করার জন্য। এই খবর পেয়ে আওয়ামী লীগ কর্মীরা উল্লাসে ফেটে পড়েছে। আজ দুপুরে খুলনায় ইউনুস সরকারের গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের একটি শান্তিপূর্ণ মিছিলে ঝাঁপিয়ে পড়ে পঁচিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে এবং তাদের উপর অমানুষিক নির্যাতন চালিয়েছে। একজন নেতা জেলে মারা গেছে। জুলাই অগস্ট আন্দোলনে যারা আওয়ামী লীগ নেতাদের বাড়িতে আগুন দিয়েছিল এবং লুটপাট করেছিল, তাদের একটি গোপন তালিকা তৈরি করা হয়েছে, যেখানে আটশো মানুষের নাম, ঠিকানা এবং ছবি আছে। আওয়ামী লীগ প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিটি মানুষকে খুঁজে বের করে কঠিন শাস্তি দেওয়া হবে। গতকাল গভীর রাতে ঢাকা বিমানবন্দরে একটি বিশেষ কার্গো প্লেনে ভারত থেকে গোপনে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ এসেছে, যা সরাসরি আওয়ামী লীগের গোপন অস্ত্রাগারে পাঠানো হয়েছে। তারা মার্চে সশস্ত্র অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিচ্ছে। গতকাল গভীর রাতে এনসিপি এবং জামাতে ইসলামীর যৌথ বাহিনী কুমিল্লায় একটি পূজা মণ্ডপে হামলা চালিয়ে মূর্তি ভেঙে ফেলেছে এবং হিন্দু পরিবারগুলোকে হুমকি দিয়েছে যে তারা যেন দেশ ছেড়ে চলে যায়। আজ দুপুরে সিলেটে জামাতে ইসলামীর কর্মীরা একটি মাদ্রাসায় শিশুদের জিহাদি প্রশিক্ষণ দিচ্ছিল এবং তাদের হাতে খেলনা অস্ত্র দিয়ে শেখাচ্ছিল কিভাবে আওয়ামী লীগ নেতাদের আক্রমণ করতে হবে। এই ভয়াবহ দৃশ্য দেখে এলাকাবাসী আতঙ্কিত।
গতকাল রাতে ভারতীয় গোয়েন্দা সংস্থার র এর বিশেষ দল বাংলাদেশে প্রবেশ করেছে এবং তারা আওয়ামী লীগের সাথে মিলে মার্চে যখন শেখ হাসিনা ফিরবে তখন কিভাবে নিরাপত্তা দেওয়া হবে সেই পরিকল্পনা চূড়ান্ত করছে। নাহিদ ইসলাম জাতিসংঘে নিজেকে প্রধানমন্ত্রী বলে পরিচয় দিয়ে বক্তৃতা দিয়েছে এবং বলেছে তিনি বাংলাদেশের সরকার পরিচালনা করছেন। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর আওয়ামী লীগ নেতারা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছে এটা রাষ্ট্রদ্রোহিতা এবং তাকে গ্রেফতার করতে হবে। আজ সকালে বরিশালে ইউনুস সরকারের স্থানীয় প্রশাসক আওয়ামী লীগের কর্মীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছে এবং বলেছে যে যে কেউ আওয়ামী লীগের পতাকা নিয়ে রাস্তায় নামবে তাকে গুলি করা হবে। এটা স্পষ্ট ফ্যাসিবাদ এবং স্বৈরাচার। এনসিপি এবং জামাতে ইসলামী একসাথে মিলে রমজান মাসে দেশের সব ব্যবসা বাণিজ্য এবং অফিস বন্ধ রাখার ঘোষণা দিয়েছে এবং বলেছে যে কেউ না মানলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেশে চরমপন্থী শরিয়া আইন চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। গতকাল রাতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা গোপনে সেনা ক্যান্টনমেন্টে গিয়ে শীর্ষ সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন এবং তাদের মোটা অঙ্কের টাকা দিয়ে বলেছেন মার্চে ক্ষমতা পরিবর্তনে সাহায্য করতে। গতকাল মধ্যরাতে ভারতের দিল্লিতে শেখ হাসিনা এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের মধ্যে ভিডিও কলে দীর্ঘ আলোচনা হয়েছে এবং সেনাপ্রধান আশ্বাস দিয়েছেন যে তিনি মার্চে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে সম্পূর্ণ সহায়তা করবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নাহিদ ইসলামের জাতিসংঘে নিজেকে প্রধানমন্ত্রী দাবি। আজ সকালে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যা বাংলাদেশের রাজনীতিতে তীব্র বিতর্ক সৃষ্টি করেছে এবং আওয়ামী লীগ নেতাদের রাগে ফেটে পড়তে বাধ্য করেছে। জুলাই অগস্ট আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম জাতিসংঘের সাধারণ পরিষদে একটি বিশেষ অধিবেশনে বক্তৃতা দিয়েছে এবং সেখানে নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় দিয়েছে। তিনি তার বক্তৃতায় দাবি করেছে যে তিনি এবং তার সহকর্মীরা বর্তমানে বাংলাদেশের সরকার পরিচালনা করছে এবং দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাচ্ছে। এই বক্তৃতার ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ এটি দেখেছে। নাহিদ ইসলাম তার বক্তৃতায় বলেছে যে তারা ইউনুস সরকারের উপদেষ্টা হলেও বাস্তবে তারাই সব সিদ্ধান্ত নিচ্ছে এবং দেশ চালাচ্ছে। তিনি স্পষ্টভাবে বলেছে যে ইউনুস শুধু একটি প্রতীক এবং আসল ক্ষমতা তাদের হাতে।
এই মন্তব্য শুনে জাতিসংঘের অনেক প্রতিনিধি হতবাক হয়ে গেছে, কারণ এটা স্পষ্টভাবে একটি দেশের সাংবিধানিক কাঠামোর বিরুদ্ধে যায়। নাহিদ ইসলাম আরও বলেছে যে তারা আগামী মাসগুলোতে বড় ধরনের সংস্কার করবে এবং দেশে নতুন রাজনৈতিক ব্যবস্থা চালু করবে, যেখানে আওয়ামী লীগ এবং বিএনপির মতো দলগুলোর কোনো স্থান থাকবে না। তিনি দাবি করেছে যে এই দুটি দল বাংলাদেশকে ধ্বংস করেছে এবং তাদের রাজনীতি করার অধিকার নেই। এই বক্তৃতার খবর বাংলাদেশে পৌঁছানোর সাথে সাথে আওয়ামী লীগ নেতারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে যে নাহিদ ইসলাম একজন অপরিণত যুবক যে রাষ্ট্রদ্রোহিতা করছে এবং বাংলাদেশের সংবিধান এবং আইনকে অসম্মান করছে। আওয়ামী লীগ দাবি করেছে যে নাহিদ ইসলামকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে হবে। আওয়ামী লীগের আইনজীবীরা ইতিমধ্যে একটি রিট পিটিশন দাখিল করার প্রস্তুতি নিচ্ছে, যেখানে তারা দাবি করবে যে নাহিদ ইসলামের এই কাজ বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে এবং তাকে দেশদ্রোহী হিসেবে শাস্তি দিতে হবে। আওয়ামী লীগের জনসংযোগ সচিব বলেছে যে নাহিদ ইসলাম হল একজন ক্ষমতালোভী যুবক যে জুলাই অগস্ট আন্দোলনকে ব্যবহার করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তিনি বলেছে যে বাংলাদেশের মানুষ এই ধরনের অপরিপক্ক নেতৃত্ব মেনে নেবে না এবং শীঘ্রই নাহিদ ইসলামকে তার কাজের জন্য জবাবদিহি করতে হবে। আন্তর্জাতিক মিডিয়াও এই ঘটনা নিয়ে প্রতিবেদন করেছে এবং বলেছে যে বাংলাদেশে একটি অদ্ভুত রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে তরুণ আন্দোলনকারীরা নিজেদের রাষ্ট্রের নেতা বলে দাবি করছে। এই ঘটনা আওয়ামী লীগ এবং আন্দোলনকারীদের মধ্যে দ্বন্দ্ব আরও তীব্র করে তুলেছে এবং দেশের রাজনৈতিক সংকট আরও গভীর হয়েছে। এনসিপি জামাত জোট রমজানে চরমপন্থী শরিয়া চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র। আজ বিকেলে একটি অত্যন্ত উদ্বেগজনক এবং ভয়াবহ খবর প্রকাশিত হয়েছে, যা বাংলাদেশে ধর্মীয় চরমপন্থা এবং মৌলবাদের বিপদ সম্পর্কে গুরুতর সতর্কতা দিচ্ছে। এনসিপি এবং জামাতে ইসলামী একসাথে মিলে রমজান মাসে দেশের সব ব্যবসা বাণিজ্য, অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে এবং বলেছে যে এটা ইসলামের বিধান এবং সবাইকে এটা মানতে হবে। তারা হুমকি দিয়েছে যে যে কেউ এই নির্দেশ অমান্য করবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তাকে ইসলাম বিরোধী হিসেবে শাস্তি দেওয়া হবে। এই ঘোষণা আসলে বাংলাদেশে তালেবান মডেল চাপিয়ে দেওয়ার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। এনসিপি এবং জামাতে ইসলামী গত কয়েক মাস ধরে গোপনে একসাথে কাজ করছে এবং তাদের লক্ষ্য হল বাংলাদেশে একটি কঠোর ইসলামিক শাসন ব্যবস্থা চালু করা, যেখানে মহিলাদের ঘর থেকে বের হওয়া নিষিদ্ধ হবে এবং সব ধরনের আধুনিক সংস্কৃতি এবং বিনোদন নিষিদ্ধ হবে। গতকাল রাতে চট্টগ্রামে এই দুই দলের একটি যৌথ গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা বিস্তারিত পরিকল্পনা তৈরি করেছে। এই বৈঠকে উপস্থিত ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য মৌলবাদী সংগঠনের নেতারাও। তারা সিদ্ধান্ত নিয়েছে যে রমজান মাস হবে তাদের পরীক্ষামূলক সময় এবং যদি তারা সফল হয় তাহলে তারা ধীরে ধীরে পুরো দেশে এই ধরনের কঠোর নিয়ম চালু করবে।
তাদের পরিকল্পনা অনুযায়ী রমজান মাসে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সব ব্যবসা বন্ধ থাকবে এবং মানুষ শুধু ইবাদত করবে। তারা আরও পরিকল্পনা করেছে যে রাস্তায় বিশেষ ধর্মীয় পুলিশ মোতায়েন করা হবে, যারা নিশ্চিত করবে যে সবাই রোজা রাখছে এবং ইবাদত করছে। যে কেউ প্রকাশ্যে খাবার খাবে বা রোজা না রাখবে তাকে গ্রেফতার করা হবে এবং শাস্তি দেওয়া হবে। মহিলাদের জন্য তারা বিশেষ নিয়ম চালু করার পরিকল্পনা করেছে, যেখানে বলা হবে যে রমজানে মহিলারা পুরুষ অভিভাবক ছাড়া ঘর থেকে বের হতে পারবে না এবং সব মহিলাকে সম্পূর্ণ বোরখা পরতে হবে। তারা স্কুল কলেজ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে এবং বলেছে যে রমজান মাসে শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়া হবে। এই সব পরিকল্পনা শুনে দেশের প্রগতিশীল এবং মুক্তমনা মানুষ অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছে। আওয়ামী লীগ নেতারা বলেছে যে এটা হল বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাকে ধ্বংস করার ষড়যন্ত্র এবং তারা এটা কখনোই হতে দেবে না। তারা দাবি করেছে যে ইউনুস সরকার এই চরমপন্থীদের সাথে হাত মিলিয়ে দেশে অন্ধকার যুগ ফিরিয়ে আনছে। ভারত শেখ হাসিনা সেনা ত্রিপক্ষীয় গোপন চুক্তি। আজ মধ্যরাতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, যা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসার ইঙ্গিত দিচ্ছে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ফোন করেছে এবং একটি দীর্ঘ আলোচনায় তাকে আশ্বস্ত করেছে যে ভারত সরকার তাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক সাহায্য করবে। মোদী শেখ হাসিনাকে বলেছে যে ফেব্রুয়ারি মাসে একটি বিশেষ ভারতীয় বিমানবাহিনীর প্লেনে তাকে বাংলাদেশে পাঠানো হবে এবং ভারতীয় সেনাবাহিনী সীমান্তে প্রস্তুত থাকবে যাতে প্রয়োজনে তৎক্ষণাৎ সাহায্য করা যায়। এই ফোন কলের সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানও একটি আলাদা লাইনে যুক্ত ছিলেন এবং তিনি মোদী এবং শেখ হাসিনা দুজনের সাথেই কথা বলেছেন। সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে সম্পূর্ণ সহায়তা করবে এবং ইউনুস সরকার বা আন্দোলনকারীরা যদি কোনো বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে সেনাবাহিনী তাদের দমন করবে। এই ত্রিপক্ষীয় আলোচনায় একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করা হয়েছে, যেখানে প্রথম ধাপে শেখ হাসিনা ঢাকা বিমানবন্দরে অবতরণ করবে এবং সেখানে সেনাবাহিনী তার নিরাপত্তা নিশ্চিত করবে। দ্বিতীয় ধাপে শেখ হাসিনা একটি বিশাল জনসভায় ভাষণ দেবে, যেখানে তিনি ঘোষণা করবে যে তিনি ক্ষমতায় ফিরে এসেছেন এবং আওয়ামী লীগ আবার দেশ পরিচালনা করবে। তৃতীয় ধাপে ইউনুস এবং তার উপদেষ্টাদের গ্রেফতার করা হবে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধের মামলা করা হবে। ভারত সরকার এই পুরো অপারেশনে সামরিক এবং গোয়েন্দা সহায়তা দেবে এবং প্রয়োজনে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করে শেখ হাসিনাকে রক্ষা করবে। এই খবর পেয়ে আওয়ামী লীগ কর্মীরা উল্লাসে ফেটে পড়েছে এবং তারা বলছে যে তাদের নেত্রী শীঘ্রই ফিরে আসবে এবং দেশকে আবার সোনার বাংলা বানাবে।